Two, three, four.
Nursing কলেজের পিছনে পিছনে।
One, two, three, four. Complete shutdown. প্রফেশনের উন্নয়ন, প্রফেশনের উন্নয়ন।
চার, দুই হাজার ষোলো সালের নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। পাঁচ, এইচএসসির পর ডিপ্লোমাদের ডিগ্রি সমমান দিয়ে পর্যায়ক্রমে উন্নত কারিকুলাম প্রণয়ন পূর্বক একমুখী শিক্ষা ব্যবস্থা Bachelor of Science in Nursing B S B S N চালুকরণ ও যারা ডিগ্রি সমমান হবে তাদের স্বীকৃতি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করিয়ে বিএসসি সমমান করা এবং এসএসসি পাস ডিপ্লোমা সিনিয়রদের ষড়যন্ত্রের শিকার দুই হাজার আঠারো সাল থেকে বর্তমান পর্যন্ত নিম্নমানের কারিকুলামে বিএসসি নার্সিং অধ্যয়নরত সকলকে দুই হাজার আটের কারিকুলামের সাথে মার্জ মার্জিত করা। আর ছয় নাম্বার দাবি, ইন্টার্ন বা সাত সরি বিশ হাজার বিশ হাজার টাকায় উন্নতি করা, যেটা এখন ছয় হাজার টাকা আছে, আমরা চাইতেছি সেটা যেন বিশ হাজার টাকায় উন্নত হয়। আর সাত, সারা দেশে চলমান প্রাইভেট নার্সিং কলেজগুলোতে একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা।
স্মারকলিপি দিয়ে এসেছি, কিন্তু আমাদের দাবিটা মেনে নেওয়া হয়নি। এর জন্য আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত কমপ্লিট শাটডাউনে থাকবো।